Our channel does not promote any violent, harmful or illegal activities.
কলকাতার বুকে বাম দলগুলো, সমস্ত গণসংগঠন, বিভিন্ন পেশা সংগঠন তাদের আহ্বানে বিশ্ব শান্তি দিবস দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পর থেকেই এটা পালন করা হয়। সাম্রাজ্যবাদ বিরোধী, যুদ্ধ বিরোধী এবং প্যালেস্টাইনের মানুষের প্রতি সংহতি জানিয়ে শান্তি মিছিল হবে, সমাবেশ হবে, তারই প্রস্তুতি চলছে। এবং যারাই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, কলকাতার একটা ঐতিহ্য শতাব্দী প্রাচীন সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের পীঠস্থান, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা লড়েছি এবং গোটা বিশ্বে যেখানে যখন সাম্রাজ্যবাদী হামলা হয়েছে, সাম্রাজ্যবাদের চক্রান্ত হয়েছে, তার বিরুদ্ধেও কলকাতায় মানুষ সোচ্চার হয়েছেন। সেই ধারাকে অব্যাহত রেখে পয়লা সেপ্টেম্বর শান্তি মিছিলের ডাক দেওয়া হয়েছে। এবারে বিশেষত আমরা দেখলাম ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন তারিফ ওয়ারের নাম করে বিশেষত আমাদের দেশে কৃষি, ক্ষুদ্র ব্যবসা, ঔষধ শিল্প, আমাদের বহির্বাণিজ্য, তার উপর আক্রমণ হেনেছেন। পঞ্চাশ শতাংশ তারিফ, এবং আর কয়েক ঘন্টা পরে তা লাগু হবে। এবং সেটা বলা হচ্ছে রুশ থেকে তেল কেনার জন্য ভারত পঁচিশ পার্সেন্ট অ্যাডিশনাল পেনাল্টি, পঁচিশ পার্সেন্টের ওপরে। তাহলে যারা বিশ্বায়নের কথা বলতেন, যারা গোটা বিশ্বব্যাপী পুঁজি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটবে বাধাহীনভাবে, তারাই দেখছি মানুষের চলাচল বা নিজের দেশের স্বার্থে বা নিজের কূটনীতির জন্য শায়েস্তা করার জন্য তারা কিভাবে ট্যারিফ আর নন ট্যারিফ ব্যারিয়ারগুলো ব্যবহার করছেন। পৃথিবীর বিভিন্ন দেশ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। আমাদের দেশের সরকার তার যা কারণ কারখানা, এই ট্রাম্প মানে আপকি বার ট্রাম্প কি সরকার, হাউডি মোদি, এইসব করার ফলে দেখা যাচ্ছে তাদের আর মুখ নেই রুখে দাঁড়ানোর। চীনের মতো দেশ, ইউরোপের বিভিন্ন দেশ রুখে দাঁড়িয়েছে, কারণ তাদের নিজেদের আভ্যন্তরীণ বাজার, আভ্যন্তরীণ অর্থনীতিকে তারা সেই শক্তি সঞ্চয় করেছে। আমরা এই জন্যই প্রথম থেকে বলছিলাম যে টোটালটা এক্সপোর্ট ওরিয়েন্টেড নয়, আমাদের ডোমেস্টিক মার্কেট ডেভেলপ করার দরকার আছে। এত বিশাল দেশ, আজকে যে ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি, তাতে এখন অনেকেই যারা সাম্রাজ্যবাদ কী, কোথায় পাওয়া যায় এসব প্রশ্ন করতেন, তারাও বুঝতে পারছেন যে ট্রাম্প কোথায় নিয়ে যাচ্ছে নতুন যে বিশ্বের ব্যবস্থাকে, তার বাণিজ্যকে কীরকম বিপদের সম্মুখীন তারা করছে, তার বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এবং এছাড়াও এশিয়া, আমাদের এই ভারত প্রশান্ত সাগরে, মহাসাগরে যেভাবে নেটোর পশ্চিমে পূর্বে সম্প্রসারণ হচ্ছিল ইউরোপে, আমাদের এখানে এরকম মার্কিনী অক্ষ, তারা ক্রমাগত পশ্চিম এশিয়া থেকে দক্ষিণ এশিয়ার দিকে নিজের স্বার্থের জন্য রাজনৈতিক, আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে। এবং যারা সাম্রাজ্যবাদী পক্ষাবলম্বনকারী যে সমস্ত সংস্থা, ব্যক্তি, এজেন্সি আছে, তাদের একটা রমরমা বাজার হয়েছিল। এখন মানুষ বুঝছেন যে, এবং ভারত সরকারও বুঝছেন, এখন আবার রুশের সঙ্গে, চীনের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছেন। দু বছর আগে আমরা দেখলাম যখন জি টোয়েন্টি হলো, চার হাজার কোটি টাকা খরচ করে কীভাবে উন্নত পুঁজিবাদী দেশগুলোর সঙ্গে আমাদের দেশের সরকার সমগোত্রী হওয়ার চেষ্টা করেছে। সেই জি টোয়েন্টিতে কিন্তু রুশ, চায়না তারা অংশগ্রহণ করেনি। একটা বিশাল পাবলিকেশন এক্সারসাইজ হয়েছিল, সব স্কুল ছুটি করে দিয়ে, ব্যাপক সাজগোজ করে দিয়ে, কসমেটিক চেঞ্জেস করে দিয়ে দিল্লিতে। এখন দেখা যাচ্ছে আমরা ভীষণভাবে আইসোলেটেড গোটা বিশ্বে। সেখানে এটা ভালো যে সরকার আবার রিলুক করছে, রিভিজিট করছে আমাদের যে ট্র্যাডিশনাল বিদেশ নীতি ছিল, দক্ষিণের দেশগুলোর সঙ্গে কোঅপারেশন এবং কোনো বিশেষ ক্যাম্পের তাবেদার না হয়ে একটা স্বাধীন বিদেশ নীতি, যেখানে আমরা আমাদের দেশের স্বার্থে বিভিন্ন দেশের সঙ্গে বন্ধুত্ব করতে পারি এবং সেখানে কোনো তৃতীয় আম্পায়ার দরকার হবে না।